স্যার, শুভ দুপুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ United Physiotherapy জোনের পক্ষ থেকে আজকে আমাদের এই United Physiotherapy and Research জোনে আসার জন্য। এবং আজকে স্যার আপনি আমাদের এই যে ফিজিওথেরাপি জোনটা, অনেকগুলি সিপি বাচ্চা বা অনেক ধরনের বাচ্চা দেখেছেন, আপনি স্যার কেমন লাগছে?
আপনাকে ধন্যবাদ। United physiotherapy জোনকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আবাসিক একটা হসপিটাল ফিজিওথেরাপির ক্ষেত্রে, বিশেষ করে পার্টিকুলারলি সিপি রোগীদের জন্য যে ব্যবস্থা রাখা হয়েছে এখানে, তাদের আবাসন ব্যবস্থা দেখেও আমি সত্যি মানে আমার কাছে ভালো লেগেছে যে এই ধরনের একটা আবাসিক চিকিৎসা ব্যবস্থা আছে বাংলাদেশে ফিজিওথেরাপি, এটা আমার জানা ছিল না। আর এটা যেহেতু সাভারে অবস্থিত, সাভারে অবস্থিত হওয়ার যে গুরুত্ব, সেই গুরুত্বটাও খুবই গুরুত্ব বহন করে, কারণ এখানে সিআরপি আছে, অন্যান্য ফিজিওথেরাপি সেন্টার আছে, এবং এখানে যে পরিমাণ রোগী, একটা ফ্লো এবং রোগীর যে বিভিন্ন রকমের ধরন, সিপির সব ধরনের রোগীগুলো এখানে পাওয়া যাচ্ছে। বিশেষ করে তাদেরকে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে নিয়মিতভাবে, একদম প্রতিদিন তিনবার বা প্রয়োজন মাফিক। এবং রোগীদের একটা সবচেয়ে সেবা, মানে সেবা দেওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, তাদের মা বাবা বা আরো কেউ, নিকটতম কেউ রোগীর সঙ্গে অবস্থান করছে এবং পাশাপাশি আমার এখানে কেয়ার গিভার যারা আছে হসপিটালে, তারাও মানে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছে। এবং এই যে কোঅর্ডিনেশনটা, এটা রোগীদের মানে দ্রুত মুক্তির জন্য, আরোগ্য লাভের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
জি স্যার। Right, sir.
আমার কাছে এটা মনে হচ্ছে এটা খুবই দরকার এবং আমাদের সেই সেবাটাই আমরা দিতে পারছি। আর এই পার্টিকুলার ফিজিওথেরাপি সেন্টারটা একদম পার্টিকুলার রোগীদের নিয়েই ডিল করছে, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি মনে করি এখানে যারা অকুপেশনাল থেরাপিস্ট আছে, এবিএ থেরাপিস্ট আছে, ফিজিওথেরাপিস্ট আছে এবং স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট যে সমস্ত ফিজিশিয়ান আছে, তারা সবাই মিলে তাদের যে মানে জয়েন্ট এফোর্ট, এই জয়েন্ট এফোর্টের মাধ্যমে দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে রোগীরা।
Team work, sir.
এবং রোগীদের যে এখানে যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী যে রোগীদের যে ওভারফ্লো এবং সবাই সিরিয়ালে থাকছে এবং পরবর্তীতে এখানে আসার সুযোগও পাচ্ছে।
জি স্যার।
এবং রোগীদের বিশেষ করে যারা পুরনো রোগী, তারাও এখানে ফলো আপে থাকছে এবং রোগীদের মধ্যে একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে, যার কারণে এখানে রোগীদের সবসময় ওভারফ্লো আছে। এটাও একটি খুবই গুরুত্বপূর্ণ সাকসেসের দিক থেকে আমি মনে করি এটা খুবই সাকসেসফুল একটা প্রতিষ্ঠান।
জি স্যার।
এবং যে কোনো প্রতিষ্ঠান সাকসেসফুল হতে গেলে তার প্রতি যে কমিটমেন্ট থাকা দরকার এবং যোগ্যতা সম্পন্ন, সুযোগ্য ট্রেন্ড মানে যে ইয়ে দরকার, ওয়ার্কফোর্স, এবং সেটাও এই হসপিটালের আছে আমার বলেই আমার মনে হচ্ছে। তো সেদিক দিয়ে আমি মনে করি আরো এখানে অনেক কাজ, ভবিষ্যতে কাজ করার সুযোগ আছে, বিশেষ করে গবেষণার কাজ করার সুযোগ আছে। গবেষণার জন্য এখানে যে ডেটা দরকার, সেই ডেটা এখান থেকে সহজেই পাওয়া যেতে পারে। তার কারণ এখানে সবাই ট্রেন্ড মানে থেরাপিস্ট আছে। তো যারা এখানে সেবা নিতে আসবে, একই সঙ্গে তারা এই গবেষণার তথ্যগুলো নেওয়া সম্ভব হবে এবং এখানে একটা গবেষণার সেল তৈরি করতে পারলে পরে এটাকে আরো বেশি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটার একটা পরিচিতি পাবে যেমন, এবং সেক্ষেত্রে আমাদের যদি এই প্রতিষ্ঠানের প্রয়োজন পড়ে, আমরা এটাও দেখতে পারবো। আমাদের এটা একটা দরকার যে এখানকার যে physiotherapist, occupational therapist, ABA therapist বা অন্য কোনো speech language therapist আছে, তাদের যদি অতিরিক্ত কোনো যোগ্যতা লাগে, আমরা বাইরে থেকে রিসোর্স পার্সন দিয়ে এদের যোগ্যতা আরো বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা নিতে পারি, যাতে এই প্রতিষ্ঠান আরো ভালো সেবা দিতে পারে। তো এটাই আমি মনে করি।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান মতামত এবং পর্যবেক্ষণ করার জন্য। স্যার, আমি আরেকটা প্রশ্ন করতে চাই। এই যে আজকে যে বাচ্চাগুলি দেখলেন, room by room plus হচ্ছে আপনার চেম্বারে আপনার কাছে দেখলেন, এই যে মায়েদের যে মনস্তাত্ত্বিক যে বিষয়টা থাকে, প্রত্যেকটা মা এবং বাবা, পরিবারের প্রত্যেকটা মেম্বার একটা বাচ্চাকে নিয়ে সবাই তার দিকে ফোকাস করে কবে ভালো হবে। আমরা যদিও বলে থাকি যে আপনার বাচ্চাটার ট্রিটমেন্টটা হবে একটু দীর্ঘমেয়াদী, তার কিছুক্ষণ পরেই তারা কিন্তু একটা কোশ্চেন করে কবে ভালো হবে। এই নিয়ে ফ্যামিলির মধ্যে যে একটা টানাপোড়েন বা ফ্যামিলির মধ্যে একটা দুশ্চিন্তার একটা চিত্ররেখা থাকে, এটা থেকে স্যার পরিত্রাণের আপনি একজন সাইকোলজির গবেষক এবং অধ্যাপক, এই হিসেবে স্যার আপনার মতামতটা কি বা আপনার গবেষণা কি আসে?
এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু যে বিশেষ করে মনস্তাত্ত্বিক যে কোনো সমস্যা এবং ফিজিওথেরাপির যে সমস্যা, এটি কিন্তু দীর্ঘমেয়াদী সমস্যা। প্রথমত প্যারেন্টসদের একটু সচেতনতা বাড়ানো যে এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা, বা হলে পরে দ্রুত যদি আমরা চিকিৎসকের শরণাপন্ন হতে পারি, ক্লিনিকের শরণাপন্ন হতে পারি, তাহলে যত দ্রুত এই সমস্ত রোগীকে শনাক্ত করা সম্ভব হবে, তত দ্রুত এর চিকিৎসার আওতায় আনা সম্ভব হবে এবং তত দ্রুত এর চিকিৎসায় দ্রুত আমরা উন্নতি পাবো রোগীর, মানে সে মানে ভালো হবে। আর যত দেরিতে আমরা এটা শনাক্ত করতে পারবো, যত দেরিতে আমরা হসপিটালে আসবো, ততই এর রোগীর যে খরচ সেটাও বাড়বে এবং রোগীর সাফারিংটাও বাড়বে। অতএব এদিক দিয়ে আমি মনে করি যে সচেতন থাকা অভিভাবকদের যাতে দ্রুত এই চিকিৎসার আওতায় আনা যায়, এটি একটি যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে যে রুগীদের যে গার্জিয়ান হিসেবে মা বাবা আমার আত্মীয় স্বজনের ভিতরেও একটা ইয়ে থাকে যে দীর্ঘমেয়াদী যেহেতু একটা প্রক্রিয়া, তাদের মানসিক অবস্থা খারাপ থাকাটা খুবই স্বাভাবিক। তার সন্তান অসুস্থ আছে, দীর্ঘমেয়াদী অসুস্থতা, এবং এক্ষেত্রে আসলে চিকিৎসক হিসেবে চিকিৎসকরাও জানেন এটা দীর্ঘমেয়াদী। চিকিৎসকরা তো জানেন, বুঝেন এবং সে অনুযায়ী তারা পড়াশোনা করছেন এবং সেবা প্রদান করছেন, কিন্তু অনেক গার্জিয়ানরা কিন্তু এটা জানে না যে এটা দীর্ঘমেয়াদী। অতএব তাদেরকেও একটু বোঝানো এবং তাদের মানসিক অবস্থা সুস্থ রাখার ক্ষেত্রেও কিন্তু আমাদের কিছুটা কাউন্সেলিং দরকার আছে। এবং যে কোনো এই ধরনের, বিশেষ করে যারা যে সমস্ত ফ্যামিলি কোনো পেশেন্ট থাকে, ট্রমাটিক পেশেন্ট থাকে, তাদের অভিভাবকদেরও কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের একটা উইং থাকা উচিত, একটা উইং যেখানে কাউন্সিলররা কাজ করবেন, তাদের মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা, পাশাপাশি তারা যেন তাদের ছেলে মেয়েদের এই চিকিৎসার যে টেনিওরটা, এই টেনিওরটা ফুলফিল করতে পারেন, সম্পন্ন করতে পারেন, এই সাইকেলটা পুরো করতে পারেন। কারণ একটা রোগীর অবশ্যই একটা নির্দিষ্ট সময় লাগবে, এই সময়টা যে লাগবে ততদিন পর্যন্ত রোগীর ধৈর্য, রোগীর অভিভাবকদের ধৈর্য, সবকিছুই আমাদের চিকিৎসার সাফল্যের উপর নির্ভর করে। এটা আমি মনে করি।
ধন্যবাদ স্যারকে। দর্শক, আজকে আমরা যার সাথে কথা বলেছি উনি একাধারে একজন শিক্ষক, একাধারে গবেষক। তো ওনার যে মূল্যবান তথ্যগুলি আমরা পেয়েছি, উনি ভবিষ্যতে আমাদের United Physiotherapy Zone-এর মাধ্যমে কাজ করে জনসচেতনতা বৃদ্ধিতে, মনস্তাত্ত্বিক সচেতনতা বৃদ্ধিতে যা যা দরকার আশা করি স্যারের সাথে আমরা কাজ করতে পারবো এবং আমরা শিখতে পারবো এবং জনসাধারণকে আমরা জানাতে পারবো। দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার আমাদের দেখা হবে। স্যার এখানে নিয়মিত বসবেন, মনস্তাত্ত্বিক ক্ষেত্রে যা যা সাপোর্ট দরকার স্যার আমাদেরকে দিবেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ United Physiotherapy Zone-এর পক্ষ থেকে। আপনি আমাদের একজন অভিভাবক হিসেবে থাকবেন।
ধন্যবাদ। আমি মনে করি আমি ভবিষ্যতেও এখানে সম্পৃক্ত থাকবো এবং বিশেষ করে গবেষণার ক্ষেত্রে এখানে যে ধরনের সহযোগিতা দরকার এবং সেটা করব এবং বিভিন্ন রকমের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে সমস্ত কনফারেন্স আছে সেখানে আমরা এই প্রতিষ্ঠানের যে সাফল্য এবং এই প্রতিষ্ঠানের থেকে সংগৃহীত তথ্য আমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আজ এই পর্যন্ত।